হ্যাঁ হ্যাঁ, ওটা কুমির তো দেখতে পাচ্ছি, একটু একটু করে নড়াচড়া করছে না, কিন্তু অতটা জুম করে টেনে আনতে পারছি না।
ও, ওই পারটা।
নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় ঘুরতে এসেছি, এখান থেকে এক বছর আগে আমি এসেছিলাম এই জায়গায়, তো সেইভাবে হয়তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটাকে স্কিপ করো না। আর আজকে বায়নাটা হচ্ছে আমার বাপি খুব বায়না করেছিল আজকে বিকালবেলা বেরোবে, কারণ ও নিয়ে তো কোনোদিনই বিকালবেলা বেরোনো হয় না। তো তাই ভাবলাম যে চল তাহলে ঘুরে আসি, এত করে যখন বলছিস। অন্য অন্য দিন তবু বর্ষা বা প্রণতি ওরা সাথে আসে, তো আজকে কিন্তু একদম দুজন এসেছে আর সাথে সাইকেল নিয়ে এসেছি, আর সাইকেলটা কিন্তু বাপি চালিয়ে নিয়ে এসেছে, আমি পেছনে বসেছিলাম। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর সুন্দরবনের এমন কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো যা দেখে তোমাদের সত্যি ভালো লাগবে, আর তোমরা অবশ্যই মানে সুন্দরবনে আসার মানে আগ্রহটা আরো মনে জেগে যাবে। তো চলো তাহলে কি কি জিনিস তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
বেলা কোনোদিন তো ঘুরতে আসা হয়নি, চোখটা প্রবলেম ছিল বলে আজকে দুপুরবেলা খুব মা ঝামেলা করে তাই এসেছি।
আচ্ছা চলো দেখি একদম সামনের দিকে এগিয়ে যাই, চলো তুমি সামনে।
এখান থেকে কিন্তু লাভ দিও না,
না না, লাফ দিও না বাবা।
লাভ দিও না তাই বলছি।
এখানে এমন একটা সুন্দর জায়গায় এসেছি, তো এখানে একটা রিলস না বানিয়ে আর কি শুনবো না। তো চলো, তো এখানে একটা রিলস বানাবো। বেশ লোকেশনটা খুব ভালো লাগছে এখানে। আবার এদিকে যাচ্ছ মাছ ধরতে? তো কি মাছ টাছ পাচ্ছ নাকি?
হ্যাঁ, পাচ্ছি।
পাচ্ছ তো?
হ্যাঁ।
যাক সেই ভালো। এই যে দেখো, মাছ ধরার জন্য কিন্তু এখনো পর্যন্ত নদীতে যাচ্ছে। আর এই যে এখানে পাতা ঝাপানো রয়েছে, এগুলো কিন্তু ভেসে আসা পাতা, জঙ্গলের যে ভেসে আসা পাতা, সেগুলো কিন্তু এখানকার মানুষ যারা পাশাপাশি বসবাস করে, যারা এই সব পাশাপাশি বসবাস করে, তারা কিন্তু এই পাতাগুলো নেট দিয়ে ছেঁকে তুলে নিয়ে ঠিক এভাবে রোদে মেলে দেয়। আর এগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, আর এটা মনে হচ্ছে আজকেই মানে তুলেছে, কারণ এগুলো ভেজা আছে। শুনেছি এই পাতাগুলো নাকি প্রচুর জলে, একবার উনুনের মধ্যে দিলে নাকি নিভতে চায় না। তো এখানে এই যে একটা রিসোর্টের একটা টাওয়ার দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এটা একটা টাওয়ার। তো পরপর আরও রিসোর্ট রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এই যে টাইগার ভিউ পয়েন্ট, এই যে অনেকেই কিন্তু হয়তো এইসব রিসোর্ট থেকে ঘুরে গেছে যারা আমাদের ভিডিও দেখো। তো সামনের দিকে আরও এগিয়ে যাব।
এই যে দেখো এখানে দুজন আছে ঠিক নদীর পাড়ে। তো এই ভাইরা কিন্তু ওই দোন পেতেছে, দোন পেতে কিন্তু বড়শি দিয়েছে নদীতে, মাছ ধরার জন্য বসে আছে, কারণ এখন ভাটা নামছে যেহেতু। এই যে এটাও একটা কিন্তু রিসোর্ট, তো কি রিসোর্ট সেটা তোমাদের সামনের দিকে না গিয়ে বলতে পারছি না। এই যে সাইকেল নিয়ে ও আগে চলে এসেছিল। তুমি খাও, আমি খাবো না, ঠান্ডা আছে।
ঠান্ডা। মা বলছি
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুরঞ্জনা রিসোর্ট, মেন গেট এটা। এই যে কোথায় গো? ও ওই পারটায় না? তাহলে ওই বোটে যারা যাচ্ছে তারা কিন্তু ঠিক দেখতে পাবে। কবে আজকে? ও আচ্ছা আচ্ছা।
হালকা হালকা হচ্ছে মাথাটা উল্টে দেবে, হালকা মাথাটা উল্টে দেবে।
এই যে রিসোর্টটার সামনে, সুরঞ্জনা রিসোর্টের সামনে এই যে দাদারা আর ছোট ছোট ভাই বোনেরা দাঁড়িয়ে ছিল, ওরা নাকি ঠিক দেখলো মানে একটা কুমির ভাসছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তো দেখলাম সেরকম উঁচু নড়ছে, কিন্তু অনেকটা দূর যেহেতু তোমাদেরকে আর জুম করে টেনে আনতে পারলাম না। তো কাছাকাছি থাকলে হয়তো দেখিয়ে দিতাম, আর সেই সৌভাগ্যটাও হয়েছিল, কিন্তু কুমিরটা দূরে ছিল, না হলে তোমাদেরকে সত্যি দেখিয়ে দিতাম। কি সুন্দর একটা অসাধারণ মুহূর্ত দেখো। কি গালে করে নিয়ে যাচ্ছিস রে? হায় হায়, চপ্পল গালে করে নিয়ে যাচ্ছে। এই যে দেখো জঙ্গলের মধ্যে কিন্তু একটা কারেন্টের পোস্ট এখানে বসানো আছে। এই যে দেখো যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু এই পাতা কিন্তু রাস্তায় শুকাতে দেওয়া আছে, এখানে এক ঝাঁপ রয়েছে। আর এই যে গাছে মানে শুকনো গাছের ডাল কিন্তু ভেঙে এখানটা সাজিয়ে সাজিয়ে রাখা, এখানেও আছে। আবার অনেক মানুষরা আছে যারা কাঁচা গাছটাকে কুড়ুল বা দা দিয়ে কেটে সেই গাছটা ফেলিয়ে শুকনো করিয়েও কিন্তু বাড়িতে নিয়ে যায়, কিন্তু এটা করা একদম ঠিক না। কারণ সুন্দরবনের যে ভারসাম্য সেটা হচ্ছে সুন্দর সুন্দর গাছ, পশু পাখি এদেরকে নিয়েই তো না। এবারে গাছগুলো যদি এইভাবে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই আমাদের মানে সুন্দরবনের ভারসাম্যটাকে হারিয়ে ফেলবে, তাই না? এখানটায় কিন্তু পুরো ঘন জঙ্গল, আর এই জঙ্গলের ঠিক এই যে ডোবাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকটা ডোবা ছিল। এখানে মা আর আমি মাছ ধরে গেছি অনেকবার করে। সামনে একটা পুকুরও আছে, সেই পুকুরটাকেও তোমাদেরকে দেখাবো, দেখি সামনে যাই। এই হচ্ছে সেই পুকুর, যেখানে একবার নদীতে মানে মাছ ধরতে এসে এই পুকুরের মধ্যে নেমেছিলাম কাঁকড়া ধরতে। তো আমার পাটা এমনভাবে পুকুরের মধ্যে আটকে গেছিলো, তো আমি তুলতে পারছিলাম না। এই যে দেখো সেই পুকুরটা, এখানটায় এতটা ডিস্টেন্স হয়ে গেছে, মানে ফাঁকা হয়ে গেছে মাটিটা, তো বলতে পারছি না, কারণ আমরা অনেক দিনই আসি না এখানে, 6 থেকে 7 মাস মতো এদিকে আসি না। আর এখানে দেখতে পাচ্ছি গাছের মানে গাছের ওই ডালের দড়ি বাঁধা রয়েছে, জানি না কি কারণে। আর এইখানে জঙ্গলটা দেখতে পাচ্ছ কিরকম, একদম পুরো ঘন জঙ্গল। এই যে এখানে একটা নৌকা বাঁধা আছে। আর এই যে কেওড়া গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই কেওড়া গাছ থেকে কিন্তু আমি অনেক কেওড়াও পেড়েছিলাম মাছ ধরতে এসে। আর হ্যাঁ ঠিক, এখানে কিন্তু প্রচুর কেওড়া গাছ রয়েছে।
ঠান্ডাও ফুটেছিল।
এই যে বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে গাছটা, ওই যে গাছটা, মাথা উঁচু যে গাছটা, এগুলো কিন্তু সব কেওড়া গাছ। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই যে মানে এখন কিন্তু ভাটা নামছে, আর এই যে ঠিক নদীর অপোজিট পাড়ে মানে ওপারটায় যে একটা সাদা মতো একটা পোস্টার টানানো রয়েছে, ওটা কিন্তু একটা মানে ভয়ানক একটা ইয়ে দেওয়া রয়েছে, যাতে করে কেউ যেন মাছ কাঁকড়া ধরতে ওর মধ্যে না যায়, কারণ ওর মধ্যে কিন্তু বাঘ থাকার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ওইরকম জায়গায় অনেক রিস্ক হয়ে যায়, যার কারণে ওরকমভাবে একটা ইয়ে করা আছে। আর ওপারটা কিন্তু পুরোটাই জাল দিয়ে ঘেরা আছে। তো এখনও যারা যারা সুন্দরবনে আসেনি তারা তারা অবশ্যই সুন্দরবন ভ্রমণ করে যাও, অনেকটাই সুন্দর। বন্ধুরা, এবারে যেখানে এসেছি এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল রিসোর্ট। তো আমি ঠিক এই রিসোর্টের যে চাতালটা করা আছে, এখানে একটা সুন্দর মন্দিরই দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা মায়ের মন্দির। তো মন্দিরটা এখনো ঠিকঠাকভাবে উদ্বোধন হয়নি। তো মানে মন্দিরটার কাজটা কিন্তু অনেক সুন্দর। তো এখন যাব আমি সামনের দিকে, তো চলো তোমাদেরকে দেখাবো। এসো। এই হচ্ছে রিসোর্ট। অনেকেই হয়তো যারা সুন্দরবনে এসছো এই রিসোর্টে কিন্তু ঘুরে গেছো, আমার ভিডিও দেখো তারা অবশ্যই বলবে। আর এই যে লোকেশনটা কি সুন্দর। এই যে নদীর পাড়ে বসে আছি এখন, তো মনটা যে এত ভালো লাগছে, রোজ রোজ তো আসা হয় না। আর একটা কথা বলি, মানে সত্যি মন খারাপ হলে এরকম জায়গায় এরকম একটা নিরালয়, এরকম একটা সুন্দর আবহাওয়া, হালকা হালকা ঠান্ডা আসছে, মানে জলের বাতাস আসছে, তো এরকম জায়গায় বসে থাকলে মনটা একদম পুরো ফ্রি হয়ে যায়। সুন্দরবন সজনেখালী অফিস, ঠিক তার অপোজিট পারে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি বা হেঁটে যাচ্ছি আমরা। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। সজনেখালী অফিসের এ একটা ঘাট আছে, আর ওই যে ওপাশটায় দেখতে পাচ্ছ ওই একটা ঘাট, আর এখানে কিন্তু কয়েকটা বোট দাঁড়িয়ে আছে। তো এই যে এটা সুন্দরবন সজনেখালী অফিস গেট হচ্ছে এটা। যারা যারা ঘুরতে আসবে তারা অবশ্যই চলে আসো। হরিণ দেখতে পাবে, বুনো শুয়োর দেখতে পাবে, তোমরা কচ্ছপ দেখতে পারবে, বড় বড় কাঁঠা দেখতে পারবে, তারপরে কুমির তো আছে অ্যাভেলেবেল। আর ওখানে একটা বেশ বড় উঁচু টাওয়ার আছে, সেই টাওয়ারে উঠলে তোমরা বাঘও দেখতে পারবে, মানে খুব কাছেই চলে আসে। অনেক অনেক বড় বড় ইউটিউবার দাদা দিদিরা আছে যারা এই সজনেখালী অফিস থেকে ঘুরে গেছে, তো তাদের ভিডিও আমি দেখেছি, লাইক কমেন্ট করেছি। তো চলো তোমরাও দেরি না করে ঝটপট চলে আসো সুন্দরবনে। সুন্দরবনটা একবার ঘুরে যাও, খুব ভালো লাগবে। আর আমি যেখানটায় আছি ঠিক সেখানটায় দেখো নদীর বাঁধটা কিন্তু ভেঙে গেছিলো। এই যে রিসেন্ট যে রেমাল ঘূর্ণিঝড়ের দাপটে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেটা তোমাদেরকে তো পরে বলবো। আর এই যে পলিথিন দেওয়া, পলিথিন দিয়ে রাস্তা দিয়ে যে এ করা রয়েছে, মানে ঢাকা রয়েছে, এই পলিথিনগুলো কিন্তু ঠিক নদীর অপোজিটে ছিল। তো সেই পলিথিনগুলো কিন্তু সব উড়ে হাওয়ায় রাস্তার এপাশে চলে এসেছে। তো আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখায়। এই যে বস্তা দেওয়া, বস্তার উপর দিয়েই কিন্তু আমি হেঁটে যাচ্ছি। দেখো কি অবস্থা হয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। তো চলো, টাটা।